নমস্কার আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন আমরা সেই উপলক্ষেই সবাই এখানে এসেছি গুরুকে জানাই আমার শতকোটি প্রণাম উপস্থিত হসলা সমস্ত সদস্যবৃন্দকে জানায় আমার শুভেচ্ছা এবং ভালোবাসা শুরু করছি তারই লেখা শ্যামলী কাব্যের অন্তর্গত আমি কবিতাটি আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললাম আকাশে জ্বলে উঠল আলো পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো তুমি বলবে যে তত্ত্ব কথা এ কবি বাণী নয় আমি বলবো সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম তিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘুরল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো মায়ার দেখায় রঙে সুখে দুঃখে ওকে না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটার নিষ্ঠুর চতুরহাসী তার মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত লোকের মহাকালের নূতন খাতায় পাতা জুবে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ধান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আদৌ বিনাহীন সভায় যন্ত্রী রাঙুল নাচবে বাজবে না সুর সেদিন পবিত্রহীন বিধাতা একা রবেন বসে নীলিমাঢীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তখন বিরাট বিশ্ব দূরেই দূরে দূরান্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধুলি তো হবে না কোনোখানে আমি ভালোবাসি বিধাটাকে আবার বসবেন সাধনা করতে যুগ ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার